হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এই যে আজকে চলে আসলাম অনেক একটা খুশির খবর নিয়ে। এই যে আমি চলে আসলাম এখন হসপিটালে। আমি এই যে আমার মেজো জা ডেলিভারির জন্য এখানে হসপিটালে নেওয়া আসা হলো। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ওষুধ, ওষুধ নিয়ে আসলাম আমার জায়ের জন্য। তো এদিকে আর সবাই ওয়েট করতেছি আমরা। এই যে এদিকে আমার শ্বশুর আব্বু আছে, শাশুড়ি আম্মা আর ওদের বড় মেয়ে। তো আমরা সবাই একসাথে ওয়েট করতেছি ভাবির জন্য। আর এই যে এদিকে ভাবিকে ডেলিভারি রুমে ঢুকানো হয়েছে। এই যে এটা হচ্ছে ডেলিভারি মহিলা বাথরুম, এই যে এটা হচ্ছে ডেলিভারি রুম। তো আমরা দেখি সবাই অপেক্ষা করতেছি এখন। আর এই যে এদিকে তো ওর ভাইয়া আর রাইসা খেলা করতেছে, রোশন আর ভাইয়া, ওরা দুই ভাই বোন একসাথে খেলা করতেছে বাইরে। এদিকে আমরা সবাই অপেক্ষা করতেছি। তো এই যে সবাই কিন্তু অনেক খুশি। এই যে অবশেষে আমাদের অপেক্ষা শেষ হলো। এই যে বেবি নিয়ে চলে আসলাম, মেয়ে বেবি হলো। এই যে আমি আর আপনাদের ভাই আর বেবিটা নিয়ে হাসাহাসি করতেছি, অনেক খুশি কিন্তু সবাই। তো সবাই দোয়া করবেন মা ও বাচ্চার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।